তুমি যদি মারা যায় তাহলে আমাদের কি হবে? তুমি যদি মারা যায় তাহলে আমাদের নিয়ে হয়।
হ্যাঁ, সে যদি এগুলা করতে চায় তাহলে আমাদের নিয়েই করুক, কারণ সে মারা গেলে আমাদের কে দেখবে, আমাদের কি হবে? তার এগুলা বোঝা উচিত যে আমার এগুলা করা ঠিক না বা এই সিদ্ধান্ত।
আমাদের মা নেই, সে তো আমাদের ছেড়ে চলে গেছে। বাবা একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছে।
সম্প্রতি হিরো আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন, যা তার ভক্ত অনুসারীদের মধ্যে ব্যাপক উদ্বেগের জন্ম দেয়। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, স্ত্রীর সাথে মনোমালিন্য এবং পরকীয়ার অভিযোগকে কেন্দ্র করে তিনি এই হতাশাজনক পোস্ট দেন। একটি পোস্টে তিনি তার নিজের জানাজার সময়ও ঘোষণা করেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে তার বাসভবনের সামনে লোকজনের ভিড় জমে এবং তিনি চূড়ান্ত পদক্ষেপ নেয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন বলে তার কন্যারা ভিডিওতে উল্লেখ করেন। বাবার এমন সিদ্ধান্তে মানসিকভাবে ভেঙে পড়েছেন তার তিন মেয়ে আলো, আখি ও আবি। এক ভিডিও বার্তায় তারা কান্না জড়িত কণ্ঠে বলেন, আমাদের মা আমাদের সাথে নেই, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। এখন বাবাও যদি এমন কিছু করে ফেলেন তাহলে আমাদের কি হবে?
আমাদের মা নেই, সে তো আমাদের ছেড়ে চলে গেছে। বাবা একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছে।
তাদের বড় মেয়ে আলো আরও বলেন, আমার বাবা একটি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। তার এটা করা একদমই উচিত না, কারণ সবকিছুর আগে তার সন্তানদের কথা ভাবা উচিত। তিনি আরও বলেন, কিছুদিন আগেই আমাদের দাদু মারা গিয়েছেন, সেই শোক আমরা এখনও কাটিয়ে উঠতে পারিনি। বাবার এই সিদ্ধান্ত আমাদের জন্য আরেকটি বড় আঘাত। মেয়েরা আরও মনে করিয়ে দেন যে তাদের বাবার যদি কোনো পদক্ষেপ নিতেই হয় তবে যেন তাদের সঙ্গে নিয়েই নেন, কারণ তিনি না থাকলে তাদের দেখার কেউ থাকবে না। এই পারিবারিক টানাপোড়েনের চূড়ান্ত বহিঃপ্রকাশ হিসেবে হিরো আলম সম্প্রতি ফেসবুক স্ট্যাটাস এবং তাদের মেয়ের এই আবেগঘন ভিডিও বার্তা পুরো বিষয়টিকে একটি নতুন মাত্রা দিয়েছে।
তারা বেশি লোভে পাপ, পাপে মৃত্যু, একটা কথা আছে না? আমার জীবনে বেশিরভাগ ব্যর্থতা। এই যাবৎ যে কটা মেয়ে আমি শ্রম দিয়ে বড় করেছি, তাদের পেছনে সবাই বেইমানি করেছে, সবাই।
সামাজিক মাধ্যমে অনেকেই হিরো আলমকে ধৈর্য ধরার এবং সন্তানদের মুখের দিকে তাকিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়েছেন।